নমস্কার, Khanakul News-এর সকল দর্শককে স্বাগত আমাদের এই বাইকার স্টুডিও শোরুমে। আপনারা কি 15,000, 20,000, 25,000, 30,000-এর গাড়ি পেতে চাইছেন? তাহলে আমাদের বাইকার স্টুডিও শোরুমে এসে যোগাযোগ করুন। আমরা 15, 20, 25,000 এই কম রেঞ্জের গাড়ি আমাদের এখানে রয়েছে। এর ওপরের রেঞ্জেরও গাড়ি রয়েছে। আমরা বেশি কম রেঞ্জেরই গাড়ি রাখার চেষ্টা করেছি।
আচ্ছা, শুধু বাইকই পাওয়া যায় না আবার স্কুটিও পাওয়া যায়?
না, আমাদের কম রেঞ্জে যেরকম বাইক আছে সেরকম কম রেঞ্জে 19,000, 20,000, 22,000 এই রেঞ্জে আমরা স্কুটিও রাখি আমাদের এখানে।
আচ্ছা, মূলত এই কম রেঞ্জের বাইক বা স্কুটি রাখার কারণ কি?
মূল কথা দেখুন, এখন একটা স্কুটি বা বাইকের যে পরিমাণ দাম চলে গেছে নতুন গাড়িতে, ধরুন এক লক্ষাধিক টাকার ওপরে এখন একটা বাইক বা স্কুটি কিনতে গেলে আপনার পড়ে যাচ্ছে। কিন্তু একটা সাধারণ মধ্যবিত্ত ফ্যামিলির জন্য এখন 1 লাখ টাকা দিয়ে বাইক বা স্কুটি কেনার মতো মানে বুঝতেই পারছেন একটা ফাইন্যান্সিয়াল কন্ডিশন খুব প্রবলেম হয়।
অনেকটা চাপ।
তো সেক্ষেত্রে আমরা চেষ্টা করেছি কিছু কম দামের মধ্যে কিছু মানুষকে গাড়ি দেওয়ার জন্য। যে যেরকম যে গাড়ি নিতে চায় গাড়ি নিতে পারবে, যে স্কুটি নিতে চায় স্কুটি নিতে পারবে। সেই চেষ্টাই বাইকার স্টুডিও ফ্যামিলি করে চলেছে, আগামী দিনেও করবে।
আচ্ছা, আজকে মূলত কি কি মোটামুটি আজকে আইটেম রয়েছে, নতুন স্টক কি কি রয়েছে?
আজকে নতুন স্টক বলতে আজকে গ্ল্যামার দেখছেন, পরপর গ্ল্যামার রয়েছে, কম দামের গ্ল্যামার রয়েছে, আপনার কম দামের ফ্যাসিনো রয়েছে, হ্যাঁ স্কুটি রয়েছে অনেকগুলো কালেকশন।
স্কুটি রয়েছে অ্যাভেলেবল। আচ্ছা, দামি গাড়ির মধ্যে কি কি থাকে?
দামি গাড়ির মধ্যে আপনি পাবেন রয়্যাল এনফিল্ড পাবেন আমাদের কাছ থেকে, আমাদের কাছে আপাচি পাবেন RTR, আমাদের কাছে পালসার 150 পাবেন, নতুন মডেল SP 125 পাবেন, যেটা এখন মার্কেটে মানে খুঁজতে হচ্ছে, দূরবীন দিয়ে খুঁজতে হচ্ছে, সেই গাড়ি পর্যন্ত আমাদের কাছে রাখা আছে।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, এই বাইক নেওয়ার ক্ষেত্রে কি ফাইন্যান্স অ্যাভেলেবেল?
আমাদের যে গাড়িগুলি 2018 সালের পর থেকে সব গাড়িতেই আমাদের ফাইন্যান্স হবে।
হুম হুম
যার যেরকম সিবিল, আমাদের ধরুন 5,000 টাকা কারো ডাউন পেমেন্টেও গাড়ি হয়ে যাচ্ছে, কারো 20,000 টাকা 25,000 টাকা ডাউন পেমেন্টও লাগছে, সেটা নির্ভর করে তার সিবিলের উপর।
হুম, চলুন আজকে দেখান কি কি বাইক আছে,
আজকে প্রথম কালেকশান আমি দেখাতে শুরু করব হচ্ছে কম রেঞ্জ থেকে চালু করি, তাহলে এইদিকে গ্ল্যামারগুলো দেখিয়ে দিই।
কম রেঞ্জ থেকে চালু করলে। হ্যাঁ, একদম।
আজকে দুটো জোড়া ভাই রাখা হয়েছে, গ্ল্যামারের দুটো জোড়া ভাই, মাত্র 15,000 করে পড়বে, মাত্র 15,000।
আচ্ছা, 15,000 টাকায়
15,000 টাকায় এত সুন্দর গ্ল্যামার আপনারা পেয়ে যাচ্ছেন বাইকার স্টুডিওর শোরুম থেকে।
গ্ল্যামার। আচ্ছা, কন্ডিশন কেমন আছে এই গাড়িগুলো?
কন্ডিশন, গাড়ির ইঞ্জিন, বডি, টায়ার সব কিছু ওকে পাবেন। 15,000 টাকার গাড়ি বলে যে তাতে মেকানিক্যাল কোনো ফল্ট থাকবে এরকম কোনো ব্যাপার নেই।
হ্যাঁ,
গাড়ি আপনারা এসে চালিয়ে দেখবেন, একবার নয় চারবার পাঁচবার আপনি চালিয়ে দেখবেন, আপনার পছন্দ হলে তখন নেবেন।
মাত্র 15,000 টাকায় গ্ল্যামার পেয়ে যাবে তাহলে, তাই তো?
মাত্র 15,000 করে এই গ্ল্যামারগুলো পেয়ে যাবেন আপনারা।
আচ্ছা, পরের আইটেম কি আছে?
পরের আইটেম একদম নতুন মডেলের এক্সটেক মডেলের গ্ল্যামার পাচ্ছেন।
আচ্ছা
আপনার ব্লুটুথ দেয়া ব্ল্যাক কালারের গ্ল্যামার এটি।
আচ্ছা,
এটি এলইডি হেডলাইটের সাথে নতুন ইনস্ট্রুমেন্ট ক্লাস্টার দিয়ে এই গ্ল্যামারটি আসবে। মাত্র আমাদের মাত্র 53,000 টাকার বিনিময়ে এই গাড়িটি পেয়ে যাবেন।
আর দাম কি আছে? এটা কত সালের গাড়ি এটা?
এইটা আপনার 2022 সালের গাড়ি।
মানে কিছু বছর আগেরই গাড়ি।
হ্যাঁ, কিছু বছর আগেরই গাড়ি।
হ্যাঁ
তো এই গাড়িটি আপনি মার্কেটে দেখতে যাবেন, আপনার দর্শককে রিকোয়েস্ট করবো যদি ওনারা বাইক রিলেটেড ভিডিও দেখে থাকেন, এই গাড়ি অন্য হাওড়া, হুগলি যে কোনো শোরুমে 65,000 টাকার নিচে কেউ বিক্রি করছেন না।
হ্যাঁ, আচ্ছা, আপনার এখানে কত পাবেন মোটামুটি বললেন?
আমাদের এখানে মাত্র 53,000 টাকার বিনিময়ে পাবেন, মাত্র 53,000 টাকার বিনিময়ে।
আচ্ছা, পরের গাড়ি দেখতে পাচ্ছি পালসার, তো এই গাড়িটির কি দাম আছে?
পালসার 150, এতে কিন্তু শুধু ডবল ডিস্কই নেই, সেফটির জন্য ডবল এবিএস পর্যন্ত দেওয়া আছে।
হ্যাঁ, আচ্ছা, কন্ডিশন কেমন আছে গাড়িটা?
নতুন গাড়িটা 2022 সালের গাড়ি, মাত্র মাত্র 17,000 কিলোমিটার চলা, মাত্র 17,000 কিলোমিটার চলা।
হুম, আচ্ছা
একটু টায়ারগুলো রিকোয়েস্ট করবো দেখিয়ে দেওয়ার জন্য যে টায়ারের কন্ডিশান কীরকম আছে।
আচ্ছা আচ্ছা, কন্ডিশন ভালোই।
আর এই গাড়িতে আপনি নতুন কিনতে যাবেন 1,47,000 টাকা নতুনের দাম আছে।
আচ্ছা, এটা কত পাবে?
আমাদের কাছে মাত্র এটা 67,000 টাকার বিনিময়ে পেয়ে যাবেন। আপনাকে 67,000 একসাথে দিতে হবে না, মাত্র 20 থেকে 25 হাজার টাকা ডাউন পেমেন্ট করে আপনি এই গাড়ি নিয়ে চলে যাবেন, মাসে মাসে কিস্তি দেবেন। এই গ্ল্যামার গাড়ির ক্ষেত্রেও কিস্তি হবে। আমাদের 2018-র পর থেকে যাবতীয় গাড়ি আছে, প্রতিটি গাড়িতে ফাইন্যান্স হবে।
আচ্ছা,
আপনার আমাদের ফাইন্যান্সের ডাউন পেমেন্ট স্টার্টিং 3,500 থেকে, আপনি যত এবার করবেন, কিন্তু সেটা পুরোপুরি নির্ভর করবে হচ্ছে আপনার সিবিলের ওপর।
হুম, আচ্ছা, পরের গাড়ি কি আছে?
পরের গাড়ি হচ্ছে SP 125।
আচ্ছা, SP 125।
SP 125 2023 সালের গাড়ি, 2023 সালের গাড়ি।
আচ্ছা
অনেকেই চান এসপি গাড়িতে ডিস্ক না থাকার জন্য, এটা উইদাউট ডিস্কে আছে।
আচ্ছা,
তো 15,000 চলা এই গাড়িটি, আমাদের কাছে মাত্র 72,000 টাকার বিনিময়ে এই গাড়িটি পেয়ে যাবেন।
হ্যাঁ, কত সালের গাড়ি এটা?
2023 সালের গাড়ি, মাত্র দেড় বছর সামথিং এরকম বয়স হয়েছে গাড়িটার।
মানে কয়েক বছর। হ্যাঁ, আচ্ছা, 76,000 টাকায় পেয়ে 72,000।
মাত্র 72,000 টাকা, মাত্র 72,000 টাকা।
আচ্ছা, পরের গাড়ি কি আছে?
পরের গাড়ি রয়েছে সিবি শাইন।
আচ্ছা,
এসপি শাইনেরই আগে সিবি শাইন গাড়ি ছিল, এটিও 2021-এর মডেল।
Honda Shine, তাই?
হ্যাঁ, হোন্ডা শাইন, এটা ডিস্ক ব্রেক দেয়া।
আচ্ছা
আপনার টায়ার কন্ডিশনটা একটু দেখিয়ে দিতে বলবো, একদম এখনও পর্যন্ত গুটি লাগানো আছে।
আচ্ছা,
আমাদের এই গাড়িটি চলা মাত্র আপনার 20,000 কিলোমিটার, 2021-এর গাড়ি।
হুম হুম,
এই গাড়িটি মাত্র আমরা 57,000 টাকার বিনিময়ে দিয়ে দেবো। মাত্র 15 থেকে 20 হাজার টাকা ডাউন পেমেন্ট করে এই গাড়িও আপনারা নিয়ে যেতে পারেন।
আচ্ছা, পরের গাড়ি কি আছে?
পরের গাড়ি রয়েছে আপাচি আরটিআর, আপাচি আরটিআর, আপাচি খুব চাহিদা।
আচ্ছা,
আমার কাছে দুখানা আপাচি ছিল আপনার আগের ভিডিওতে।
হ্যাঁ, প্রচুর ডিমান্ড তো এই গাড়ি।
প্রতিটি আপাচি গাড়ি প্রচুর ডিমান্ড। আপনার ভিডিও দেখার সঙ্গে সঙ্গে এই গাড়ি বেরিয়ে গেছিলো, দুখানা ছিল, ওই জন্য আরও একটা আনা হয়েছে।
আচ্ছা,
এটি ব্ল্যাক কালারের আপনার ডুয়েল ডিস্কের আপাচি হবে। মাত্র আমাদের কাছে এটি 57,000 টাকার বিনিময়ে পেয়ে যাবেন, মাত্র 57,000 টাকার বিনিময়ে। নতুন লোগো দেওয়া, কোনো পুরানো লোগো নয়, নতুন লোগোর গাড়ি দেখিয়ে দিতে বলবো।
আচ্ছা,
মাত্র এটিও আমাদের কাছ থেকে ফাইন্যান্স হয়ে যাবে আপনাদের। আশা করি এটি 20 থেকে 25 হাজার টাকা ডাউন পেমেন্ট করলে এই গাড়ি বেরিয়ে যাবে আমাদের এখান থেকে। এই আপাচি আরটিআর গাড়িটি মাত্র 17,000 কিলোমিটার রান করেছে, মাত্র 17,000 কিলোমিটার রান করেছে। এত সুন্দর চকচকে, এখনও পর্যন্ত গ্লেজ যায়নি গাড়ির। মাত্র 17,000 চলা এই আপাচি আরটিআরটি পেয়ে যাবেন আমাদের বাইকার স্টুডিও শোরুম থেকে।
আচ্ছা, পরের আইটেম কি আছে?
পরের আইটেম হচ্ছে আমাদের এই সাদা স্কুটিটি। যারা খুব কম পয়সার মধ্যে স্কুটি চাইছেন, আমাদের কাছে দুখানা এরকম স্কুটি হবে। এই সাদা অ্যাক্টিভা স্কুটিটি আপনাকে টায়ারগুলো দেখিয়ে দিতে বলবো।
হ্যাঁ, কেমন দাম?
দুটো একদম নতুন টায়ার আমি সামনে পিছনে লাগিয়ে দিয়েছি, সব চেঞ্জ করেও এই গাড়িটি মাত্র আপনাদের কাস্টমারের থেকে আমরা 22,000 টাকা নেব।
আচ্ছা,
মাত্র মাত্র 22,000 টাকায় হোন্ডা অ্যাক্টিভা গাড়ি, হোন্ডা অ্যাক্টিভা গাড়ি মাত্র 22,000 টাকায় আমরা নেব।
মাত্র 22,000 টাকা। আচ্ছা,
এইসব গাড়ি কন্ডিশান নিয়ে কোনো চিন্তা করতে হবে না।
কন্ডিশন কেমন আছে গাড়ি?
এইসব গাড়ি অন্য জায়গায় বিক্রি হচ্ছে, নয় সেলফে স্টার্ট হয় না, নাহলে গাড়ি এগুতে চায় না। আমরা এই গাড়ি কাস্টমার এসে চালিয়ে সেলফ মেরে চালিয়ে নিয়ে, কোনো কিকে নয়, সেলফে চালিয়ে টেস্ট করে দেখে নিয়ে তারপর আমাদের পেমেন্ট করবেন।
আচ্ছা, মাত্র 22,000 টাকা।
মাত্র 22,000 টাকার বিনিময়ে এই গাড়িটি পেয়ে যাবেন।
দুটো স্কুটি রয়েছে তাই তো?
হ্যাঁ, এরকম দুটো স্কুটি রয়েছে আর একটা ম্যাস্ট্রো রয়েছে। ম্যাস্ট্রোর দামটা আরও কম পাবেন।
আচ্ছা,
আগে চলুন, ভিডিওর আগে দেখতে দেখতে আরও কম দামের গাড়ি দেখাবো।
পরের গাড়ি কি আছে?
পরের গাড়ি একটা রাজকীয় গাড়ি দেখাই, যেটা রাজাদের আমল থেকে চলে আসছে, রয়্যাল এনফিল্ড।
আচ্ছা,
এই হলুদ চকচকে এই গাড়িটি আমাদের এখান থেকে ডবল ডিস্ক ডবল এবিএস গাড়ি, নতুন মিটারের সাথে। আপনার এই রয়্যাল এনফিল্ড বুলেটটি একটু কালারটা আমি দেখিয়ে দিতে বলবো আপনাকে।
গ্লেজ একদম চকচক করছে।
একদম চকচক করছে গাড়ি, কালার ব্ল্যাকের সাথে ইয়েলো একদম ম্যাচিং করা।
আচ্ছা
যারা গাড়ির বুলেট চালাতে ভালোবাসেন, যারা বুলেট নিয়ে ঘুরতে ভালোবাসেন, তাদের জন্য একদম মানে পারফেক্ট গাড়ি বলতে পারেন।
আচ্ছা, কি দাম আছে গাড়িটা?
এই দাদা, এই গাড়ির দাম মার্কেটে মোটামুটি 1,75,000, 76 এরকম যাচ্ছে। আপনার ভিউয়ার্সের জন্য আপনাকে আমি জিজ্ঞেস করি এই গাড়ি কী দাম দেওয়া যায় আপনার ভিডিওতে। আজকে এটা আপনার ওপর আমি ছেড়ে দিলাম।
আমি কিছু বলবো না, আপনি বলুন।
না, আপনি বলুন না কী দাম দেওয়া যায়। 1,75,000 মার্কেটে চলছে। আপনার কাস্টমারকে ভেরিফাই করে নিতে, ভিউয়ার্সদের ভেরিফাই করে নিতে বলবেন।
আপনি একটা বলুন তো। ঠিক আছে, চলুন, আপনি যখন বলছেনই না, আমি বলে দিই। এই গাড়িটি ফাইনাল অ্যান্ড ফাইনাল, এতে কোনো বার্গেনিং হবে না। 1,65,000 টাকায় ফুল ট্যাঙ্কি পেট্রোলের সাথে, ফুল ট্যাঙ্কি পেট্রোল থাকবে এই গাড়িতে, ফুল ট্যাঙ্কি পেট্রোল, একটি স্টার্সের হেলমেট থাকবে এই গাড়ির সাথে।
পেট্রোল থাকবে? আচ্ছা,
ফুল ট্যাঙ্কি পেট্রোল দিয়ে এই গাড়িটি মাত্র 1,65,000 টাকায় দিয়ে দেবো। এই গাড়িতেও আপনার ফাইন্যান্স হয়ে যাবে, মাত্র 1 ঘন্টার মধ্যে ফাইন্যান্স করে দেবো। এই গাড়িতে ওই 70 থেকে 80 হাজার টাকার মধ্যে ডাউন পেমেন্ট হবে।
ডকুমেন্টস কি কি লাগে ফাইন্যান্স করার ক্ষেত্রে?
দেখুন, ফাইন্যান্স করতে গেলে আপনাদের মেন ডকুমেন্টস লাগবে হচ্ছে আধার কার্ড, প্যান কার্ড আর ব্যাংকের বই। আধার অবশ্যই এটা লক্ষ্য রাখবেন, আধার কার্ডের সাথে যেন আপনার ফোন নাম্বারটা লিঙ্ক থাকে। পরের বাইক স্কুটির কিছু কালেকশানে আমরা চলে আসি।
হুম,
এই রেজেডার গাড়ি, ইয়ামার ইঞ্জিন, এই রেজেডার গাড়ি 2021 সালের গাড়ি, মাত্র 55,000 টাকার বিনিময়ে পেয়ে যাবেন।
হ্যাঁ, আচ্ছা
সামনে ডিস্ক আছে, টায়ার কন্ডিশান ভালো আছে, টিউবলেস গাড়ি, একদম মানে অ্যাপ্রোপ্রিয়েট কলেজ স্টুডেন্ট এইসব ছেলে মেয়েদের জন্য একদম অ্যাপ্রোপ্রিয়েট ছোটো গাড়ি, খুব সুন্দর স্কুটি, ইয়ামার ইঞ্জিনের ভরসা আছে। পরে আবার একটা ইয়ামার স্কুটি ফ্যাসিনো, এই ফ্যাসিনো গাড়িটি আমাদের থেকে পেয়ে যাবেন মাত্র 38,000 টাকার বিনিময়, মাত্র 38,000 টাকার বিনিময়।
আচ্ছা, মাত্র?
এই ফ্যাসিনো 38,000 টাকাতেও আপনাদের এই গাড়ি ফাইন্যান্সে আমি দিয়ে দেবো। আর এই রেজেডার গাড়ির আমি প্রাইসটা বলতে ভুলে গেছিলাম, এই রেজেডার গাড়ির প্রাইসটা আমাদের কাছে আস্কিং প্রাইস 55,000 টাকা রাখা আছে। আপনার কাস্টমারের জন্য সবসময় আমি ডিসকাউন্ট রেখে থাকি, আপনার কাস্টমার আসুক আমার কাছে, আমি তার জন্য কিছু ডিসকাউন্ট করে দেবো। পরবর্তী হলুদ, এটা হোন্ডার গ্রাজিয়া। অ্যাক্টিভার পর হোন্ডার যদি কোনো গাড়ি চলে থাকে সেটা হচ্ছে গ্রাজিয়া। এলইডি হেডলাইটের সাথে দেখতে পাবেন আপনি, উইথ ডিস্ক ব্রেক দেওয়া, একদম চকচক করছে হলুদ গাড়ি। দেখুন, আমাদের ভারতবর্ষে রেসিং গাড়ি যখন থাকে তার কালারটা হচ্ছে হলুদ কালার, সেই জন্যে সেই ভাবনা চিন্তা করেই হোন্ডার এই কালারটি বেশি বেরিয়েছিল বা বেশি বিক্রি হয়েছে।
আচ্ছা
এই 2021 সালের গাড়িটি আপনি মাত্র পেয়ে যাবেন আমাদের কাছ থেকে 55,000 টাকা। আপনার কাস্টমার আসলে আমি আরও কিছু ডিসকাউন্ট করে দেবো।
আচ্ছা, পরবর্তী আইটেম।
পরবর্তী আইটেম হচ্ছে আপনার টিভিএস এনটর্ক।
হুম
টিভিএস এনটর্ক, এটি ডিস্ক ব্রেকের সাথে ব্লুটুথ মডেল, 2020-র মডেল।
হুম,
এই গাড়িটি আমাদের কাছ থেকে মাত্র 56,000 টাকার বিনিময়ে পেয়ে যাবে।
মাত্র 56,000 টাকা।
হ্যাঁ, আপনাকে বলছিলাম যে গাড়িটি আপনার খুব কম দামের স্কুটিটি, এই স্কুটিটি আপনি আমাদের থেকে মাত্র 19,000 টাকার বিনিময়ে পেয়ে যাবেন।
হুম, মাত্র 19,000 টাকা।
মাত্র 19,000 টাকার বিনিময়ে। যেরকম ওই অ্যাক্টিভাটা দেখিয়েছিলাম, এটাও সেরকম আপনার 19,000 টাকার বিনিময়ে আমি এই গাড়িটি করে দেবো।
আচ্ছা,
তারপর কাস্টমার আসুক।
কি গাড়ির এটা কি মডেল আছে গাড়িটা?
এইটা হিরো ম্যাস্ট্রো, হিরো ম্যাস্ট্রো এই গাড়িটির নাম আছে।
আচ্ছা
মাত্র 19,000 টাকার বিনিময়ে এই গাড়িটি আমরা দিয়ে দেবো।
আচ্ছা, পরবর্তী আইটেম।
পরের গাড়ি হচ্ছে গ্রামের সব থেকে বেশি চাহিদা সুপার স্প্লেন্ডার।
হ্যাঁ, আচ্ছা, সুপার স্প্লেন্ডার প্রচুর চলেছে।
হ্যাঁ, প্রচুর চলেছে, এখনও লোকে চায়, কেননা এটা গ্রাম এলাকা, লোকে মাইলেজ, রিলায়েবিলিটি প্লাস হিরোর ইঞ্জিনের ভরসা, সোয়ানো ইঞ্জিন গাড়ি আছে। মাত্র 48,000 টাকার বিনিময়ে 2019 সালের এই হিরো সুপার স্প্লেন্ডারটি আপনি পেয়ে যাবেন।
আচ্ছা, 2019 সালের গাড়ি, তাই?
2019 সালের গাড়ি।
আচ্ছা,
দেখুন, এখানে 2015 সালের গাড়িও লোকে 40-42 হাজার টাকায় বিক্রি করছে, আমি তাহলে 2019-এর গাড়ি 48,000 টাকায় বিক্রি করছি। অন্যান্য ডিলারের কাছে যাবেন, এই গাড়ি 55-60 হাজার টাকার নিচে কেউ দেবেন না আপনাকে।
কন্ডিশন একদম বেটার,
একদম বেটার কন্ডিশান গাড়ি। দেখুন, যতক্ষণ না চালাবেন আপনি তো আমার কথায় শুধু বিশ্বাস করে লাভ হবে না, আপনি এসে গাড়িটা চালান, টেস্ট ড্রাইভ নিন, তখন বুঝতে পারবেন গাড়ির কী কন্ডিশান রয়েছে।
একদম। আচ্ছা, পরবর্তী আইটেম।
আর একটা স্পেশাল এই গাড়িটি সিবিজেড এক্সট্রিম, আগের বারও এই গাড়িটি ছিল, এই গাড়িটি আগেরবার 20,000 টাকা প্রাইস ছিল, আজকে স্পেশাল অফার দিয়ে দিচ্ছি এই গাড়ির জন্য, মাত্র 18,000 টাকার বিনিময়ে এই বাইকটি নিয়ে যান, ডবল ডিস্কের, মাত্র 18, হ্যাঁ ডবল ডিস্কের, কিন্তু সিঙ্গেল ডিস্ক নয়, সিবিজেড এক্সট্রিম
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, মাত্র 18,000 টাকায় সিবিজেড এক্সট্রিম। আচ্ছা, এই গাড়িও তো একসময় প্রচুর চলেছে।
প্রচুর চলেছে, এই গাড়ির চাহিদা প্রচুর পরিমাণ ছিল, তো এখনও আমার কাছে অ্যাভেলেবেল আছে। এই গাড়িতে ইঞ্জিন খুব ভালো কন্ডিশনে হবে, যারা ভারী গাড়ি চাইছেন তারা অবশ্যই যোগাযোগ করুন। এই সুযোগ কিন্তু আর কখনোই পাবেন না। 18,000 টাকায় এখন সত্যি কথা বলতে কোনো ভালো গাড়ি পাওয়া যায় না যেটা আমরা দিচ্ছি। এখন একটা ভালো সাইকেলও নিতে গেলে মোটামুটি আপনার 14-15 হাজার টাকা পড়ে যায়, সেই জায়গায় 18,000 টাকায় এত সুন্দর কালারটাও দেখুন, কোনো জায়গায় কালারের ডিসপুট কিছু নেই, আপনার সকাল সাসপেনশন পুরো সব কিছু ওকে আছে গাড়ির, গাড়ি এক সেলফে স্টার্ট, কোনো অসুবিধা নেই।
আর সেই জায়গায় 18,000 টাকায় বাইক পেয়ে যাবে। হুম হুম
দেখে নিন আপনি গাড়িটাকে, মাত্র মাত্র 18,000 টাকায় এই সিরিজেরটা আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন।
এই সিবিজেডটা মাত্র 18,000 টাকা পেয়ে যাবে।
তো আপনাদের তো কিছু সেকেন্ড হ্যান্ড গাড়ি আমরা দেখালাম, তার সাথে আমরা কিছু হেলমেটের কালেকশানও, নতুন হেলমেটের কালেকশান আমরা রেখেছি।
তোমার যেটা ভালো
তো আমাদের এই হাওড়া চত্বরে হেলমেটের দোকান খুব কম, সেক্ষেত্রে আমি কিছু নামি দামি ব্র্যান্ডেড কোম্পানি হেলমেট রাখার চেষ্টা করেছি। আমার এখানে ডাইরেক্ট কোম্পানি থেকে ইম্পোর্ট হয়, সেক্ষেত্রে আমার খুব কম মার্জিনে এই 500, 700, 800, 1000 টাকা এই দামে অনেক হেলমেট আমরা সেল করে থাকি।
ভালো ভালো হেলমেট পেয়ে যাবে।
রিকোয়েস্ট করবো আপনাদেরও আমাদের কাছে এসে যোগাযোগ করে এই কম দামে হেলমেটগুলি কালেক্ট করার জন্যে। তার সাথে আমাদের কিছু চাবি রিংয়ের কালেকশান রয়েছে, আমাদের এখানে সার্ভিসিংয়ের সুবিধা থেকে থাকে, সেই সুবিধাও আপনারা যদি চান, সিট কভারের ফেসিলিটি থাকে, সিট কভারের ফেসিলিটিও দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা দেখলাম 15,000 টাকায়, 20,000 টাকায়, 25,000 টাকায়, 30,000 টাকায়, 40,000 টাকায় বাইক বা স্কুটি পাওয়া যাচ্ছে।
হুম হুম হুম
তো এই অ্যাড্রেসটা কি আছে এখানকার?
আমাদের এই শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে, আমাদের প্রথমে শোরুমের নামটা একটু ভালো করে দেখিয়ে দিতে বলবো, বাইকার স্টুডিও।
হ্যাঁ
আমাদের ফোন নাম্বারগুলো রয়েছে, দাদাকে রিকোয়েস্ট করব ডিসপ্লেতে দিয়ে দেওয়ার জন্যে।
হ্যাঁ, আচ্ছা, আমি অবশ্যই দিয়ে দেবো। ফোন নাম্বারটা একটু আপনি বলে
হ্যাঁ, আপনি দিয়ে, হ্যাঁ, আমি একটু বলে দিচ্ছি, ফোন নাম্বারটা নোট করে নেবেন, 7003099168, 8240828887, 7278446167।
হুম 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 আচ্ছা
তিনটেই নাম্বার সবসময় চালু থাকে।
আচ্ছা,
আপনার যদি হোয়াটসঅ্যাপের কারোর সাথে যোগাযোগ করতে হয় তাহলে ওই 7003099168 নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ, আচ্ছা, আস্তে আস্তে লোকেশনটা কি আছে?
আর আমাদের এই লোকেশানটা হচ্ছে ঝিকিরা পুরানো বাস স্ট্যান্ড। ঝিকিরা পুরানো বাস স্ট্যান্ডের ঠিক নিকটবর্তী রয় ব্রাদার্স ফুটবল মাঠ রয়েছে, সেই ফুটবল মাঠের ঠিক অপোজিটেই মেন রোডের ওপরেই আমাদের শোরুমটি রয়েছে।
হুম, একদম বিপরীতে। হ্যাঁ, আর কেউ ধরুন হাওড়া থেকে আসতে চাইলো, কিভাবে আসবে?
কেউ যদি হাওড়া থেকে আসতে যায়, আমাদের এখানে ডাইরেক্ট L3 বাস আছে।
আচ্ছা, একদম হুম
ডাইরেক্ট, হ্যাঁ, হাওড়া ঝিকিরা L3 বাস আছে। L3 বাসে উঠে বলবেন ঝিকিরায় পুরানো বাইকের শোরুম যাব বা পুরানো বাস স্ট্যান্ড যাব, যে কেউ আপনাকে দেখিয়ে দেবে আমাদের শোরুম এখানে।
বাস স্ট্যান্ড।
যদি কেউ খানাকুল সাইড থেকে আসেন তাহলে আমাদের মুচিঘাটা ব্রিজটা ক্রস করেই একদম আপনি পুরো নতুন বাস স্ট্যান্ড পড়বে ঝিকিরা, তারপরেই পুরানো বাস স্ট্যান্ড পড়বে। যদি কোনো বুঝতে অসুবিধা হয় আপনারা একবার আমাকে ফোন করে নেবেন, আমি আপনাদের জানিয়ে দেবো। যে বাগনান থেকে একদম সিধা জয়পুর চলে আসবেন, জয়পুর মোড়ে এসে আমাদের ফোন করবেন, বা ওখান থেকে L3 বাসে উঠে জাস্ট 5 মিনিটের রাস্তা।
আচ্ছা, কেউ ধরুন বাগনান থেকে আসবে, হ্যাঁ, ধরুন কেউ উদয়নারায়ণপুর থেকে আসতে চাইলো,
উদয়নারায়ণপুর হলে সিয়াগড় ব্রিজ থেকে L3 বাস ধরবেন, একদম সিধা আমাদের এই ঝিকিরা পুরানো বাস স্ট্যান্ডে নামবেন। আমাদের পাশেই পুরানো বাস স্ট্যান্ডের পাশেই শোরুম, যে কেউ দেখিয়ে দেবে, কাউকে জিজ্ঞেস করলে বাইকার স্টুডিওর নাম বললে যে কেউ দেখিয়ে দেবে আপনাদের।
বাইকার স্টুডিও নাম বললেই হবে।
তো এর সাথে সাথে আমি কিছু কথা বলে রাখি। দেখুন, এখনকার যে সেকেন্ড হ্যান্ড বাইক লোকেরা কিনছে তার কিছু কিছু ডকুমেন্ট সম্বন্ধে আমি একটু আইডিয়া দিয়ে রাখি, কেননা আমাদেরও গাড়ি লোকের থেকে নিতে অসুবিধা হচ্ছে। তো আপনারা যখন একটা গাড়ি কিনছেন, গাড়ির কিন্তু প্রপার ডকুমেন্টসটা আপনারা সাথে রাখুন, কেননা আপনার কাছে যদি প্রপার ডকুমেন্টসটা না থাকে আমরা কিন্তু গাড়ি কিনতে পারবো না। আপনারা কারো বন্ধুবান্ধব থেকে, কারো গ্যারেজ থেকে গাড়ি কিনে নিচ্ছেন। দেখুন, আমাদের এই কোম্পানিটা চালানোর জন্য রেজিস্টার করতে হয়েছে, সেই জন্য আমরা প্রতিটা ডকুমেন্টস ভেরিফাই করে তুলে সেই গাড়িটাকে আপনাকে দিই। আপনি কারো থেকে গাড়ি নিয়ে নিচ্ছেন, সেখানে তার পেপার থাকছে না।
আচ্ছা, নাম চেঞ্জের ফেসিলিটি এটা
একদম নাম চেঞ্জ আমাদের 3 দিন 4 দিনের মধ্যে হয়ে যায়, তবুও কাস্টমার থেকে আমরা 15 দিন টাইম নিয়ে রাখি, যাতে আমরা ওনার টাইমের মধ্যে আমরা দিয়ে দিতে পারি। কারণ অনেক সময় ফেস্টিভ্যালের জন্য 2-3 দিন দেরি হয়ে যায়, হ্যাঁ, গাড়ি সেল হয়ে গেল, সেই মুহূর্তে একটু দেরি হয়ে যায়।
বা একসাথে অনেকগুলো গাড়ি সেল হয়ে গেল কাস্টমার।
সেক্ষেত্রে আমি বলবো যে আপনার পেপার, প্রতিটি পেপার বুঝে নেওয়ার দায়িত্ব কিন্তু আপনার নিজের, কেউ কিন্তু আপনাকে বুঝিয়ে দেবে না। আমরা এখান থেকে এলে আমরা নিজেরা বুঝিয়ে দেবো। আপনারা যারাই গাড়ি আমাদের এখানে সেল করতে আসছেন, প্রতিটি পেপার কিন্তু প্রপার নিয়ে আসবেন।
গাড়ির স্মার্ট কার্ড নিয়ে আসবেন, আপনার যার নামে গাড়ি ওনার আধার কার্ড, প্যান কার্ড লাগবে।
সেকেন্ড হ্যান্ড গাড়িও কি?
আমরা গাড়িও কিনি, গাড়ি বিক্রিও করি, গাড়ি এক্সচেঞ্জও করি।
আচ্ছা।
কিন্তু আমরা টোটাল ডকুমেন্টস যদি আপনার গাড়ির না থাকে, আমরা কোনো গাড়ি কিনি না। সেই জন্য আপনার ভিডিওর মাধ্যমে কিছু মানুষকে আমি সচেতন করে দিতে চাইছি, একটা গাড়ি কেনার সঙ্গে সঙ্গে তার টোটাল ডকুমেন্টসটা কিন্তু বুঝে নেবেন। সেই টোটাল ডকুমেন্টসের মধ্যে হচ্ছে গাড়ির smart card, Aadhaar card, PAN card, আপনার গাড়ির সেল লেটার 29-30 ফর্মে সই আছে কিনা সেলারে, আর আপনার গাড়ির যদি ফাইন্যান্সে নেওয়া থাকে ফাইন্যান্সের এনওসি কিন্তু অবশ্যই লাগবে, নচেত আমরা কোনো গাড়ি তুলব না। আমরা যে কোনো গাড়ি দিই, টোটাল পেপার ওকে থাকে আমাদের। আমরাও আশা করব তোমাদের যে গাড়িগুলো থাকবে।
মানে এই যে কম রেঞ্জ আপনারা বাইক দিচ্ছেন, কাগজপত্রের কোনো সমস্যা হবে না তাহলে কাস্টমার?
না, আমরা ওই জন্যেই তো কোনো কাগজপত্রের সমস্যা হতে দিই না। সেই জন্য আমরা যে গাড়িগুলোও তুলি সেই গাড়িগুলো টোটাল ডকুমেন্টস থাকবে, তবেই আমরা গাড়ি তুলব। কারণ আমরা যাদের দেবো আমরা তো আর নিজেরা চালানোর জন্য ইউজ করব না। সেই জন্যে আমরা গাড়ি যেগুলো তুলি টোটাল ডকুমেন্টস না থাকলে কোনো গাড়িতে আমরা হাতই দিই না। তাহলে 10,000, 15,000, 20,000, 25,000-এর বাইক নিতে হলে আমাদের শোরুমে যোগাযোগ করতে হবে আপনাদের বাইকার স্টুডিওতে। তো যদি ফাইন্যান্সেও কোনো গাড়ি নিতে চান আমাদের কোনো অসুবিধা নেই, আপনারা ওই ডকুমেন্টসগুলো নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা গাড়ি আপনাকে 1 ঘন্টার মধ্যে দিয়ে দেবো। তো এই বলে আজকে আমার ভিডিওটা শেষ করছি। আপনাদের সকল দর্শককে এই ধৈর্য দিয়ে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ রইল। আপনার চ্যানেলের মাধ্যমে অনেক ভালোবাসা আমরা পেয়েছি, অনেক আপনার খানাকুল, আরামবাগ অনেকে এখান থেকে গাড়ি নিয়ে গেছে। তাদের সকলকে, আপনার সকল দর্শককে বা যারা দেখবেন তাদের সকলকে আমি নমস্কার জানিয়ে আমার ভিডিওটাকে এন্ড করলাম।
স্মার্ট প্লাম্বার, এটি বিভিন্ন নামি দামি কোম্পানির সাবমার্সিবল পাম্প, জলের ট্যাঙ্ক, পাইপ ফিটিংস ও স্যানিটারি আইটেমের বিশ্বস্ত প্রতিষ্ঠান। পাশাপাশি রয়েছে নামি দামি কোম্পানির অত্যাধুনিক ডিজাইনের টাইলস, মার্বেল ও গ্রানাইটের বিপুল সমাহার। প্রতিটি আইটেম ন্যায্য মূল্যে পাওয়া যায়। তাই আপনার বাড়ি কিংবা অফিস মনের মতো সাজাতে আজই যোগাযোগ করুন স্মার্ট প্লাম্বারে। আমাদের ঠিকানা রামনগর বাসস্ট্যান্ড থেকে কয়েকতলার দিকে 2 মিনিটের হাঁটা পথ, রামনগর, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন 9563684403। Rani shopping mall and Reshmi jewellers, এখানে বিভিন্ন ডিজাইনের হলমার্কযুক্ত সোনার গয়না ও রূপোর গয়না তৈরি করা হয় ও একই ছাদের নিচে নামি দামি কোম্পানির জামা প্যান্ট, কাপড়, জুতো পাওয়া যায়। পাশাপাশি কামাখ্যা অভিজ্ঞতাপ্রাপ্ত জ্যোতিষীর কাছে আপনার খারাপ সময় দূর করান মাত্র 5 টাকার বিনিময়ে। হস্তরেখা বিচার, গুপ্তরোগের চিকিৎসা ও বাড়ির দোষ কাটানো সহ বিভিন্ন গ্রহরত্ন পাওয়া যায়। আমাদের ঠিকানা মুচিঘাটা, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন 9732533706।
Mahakal Gym and Fitness Studio. এখানে ছেলে ও মেয়েদের বডি বিল্ডিং এর জন্য রয়েছে সুবর্ণ সুযোগ। অত্যাধুনিক মেশিনপত্র ও প্রশিক্ষণপ্রাপ্ত ট্রেনারের মাধ্যমে জিমের সমস্ত রকম ওয়ার্কআউট শেখানো হয়। জিমের পাশাপাশি যোগা, নানচাকু, মার্শাল আর্ট, জুম্বা, লাঠি খেলা, বক্সিং ও সেলফ ডিফেন্স সহ বিভিন্ন বিষয়ে ট্রেনিং দেওয়া হয়। আমাদের ঠিকানা শিবানীপুর, উদয়নারায়ণপুর, হাওড়া। বিশদ জানতে আজই কল করুন 9609832596।